নদীর তীর ঘেঁষে ছোট্ট একটি গ্রাম। গ্রামের মাঝখানে বিশাল এক বটগাছ, যার নিচে বসে নিজেদের জীবনের গল্প বলতেন বৃদ্ধরা। গ্রামের শিশুদের কাছে সে বটগাছ ছিল যেন এক অজানা রহস্য। একদিন গাছের নিচে বসে মাধবীলতা নামক এক মেয়ে তার জীবনের প্রথম গল্প বলছিল। মাধবীলতা ছিল অত্যন্ত সুন্দর এবং সদালাপী। তার হাসি যেন প্রাকৃতিক কোনো ফুলের গন্ধ, যা কারো মনকে প্রশান্তি দিত। মাধবীলতার বাবা মা ছিলেন কৃষক, আর মাধবীলতা ছিল তাদের একমাত্র মেয়ে। গ্রামের শিশুরা তাকে প্রচুর ভালোবাসত, কারণ সে সবসময় তাদের গল্প শোনাতো এবং তাদেরকে সাহসী হতে উৎসাহিত করত। একদিন মাধবীলতার জীবনে এলো অদ্ভুত এক পরিবর্তন। গ্রামের পাশের শহরের ছেলে Shovon এসেছিল গ্রামে। Shovon ছিল খুবই মেধাবী এবং বইপ্রেমী। মাধবীলতা একদিন তাকে মাঠে হাঁটতে দেখল। তার চোখে এক অদ্ভুত দীপ্তি ছিল, যা মাধবীলতাকে ক্রমান্বয়ে আকর্ষণ করছিল। শোভনের সাথে প্রথমবারের মতো কথা বলতে গিয়ে মাধবীলতা একটু সংকোচ বোধ করছিল, কিন্তু Shovon হাসি মুখে এগিয়ে এসে বলল, তুমি তো গ্রামের সবার কাছে প্রিয় মাধবীলতা। মাধবীলতা হাসল। তার মনের মধ্যে এক অজানা অনুভূতি জেগে উঠল। সে বুঝতে পারল Shovon তার জন্য বিশেষ কেউ। দিন যতই পেরোতে লাগলো, মাধবীলতা আর Shovon একে অপরের কাছে আসতে লাগলো। তারা একসাথে অনেক সময় কাটাতো, গল্প করত, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করত। মাধবীলতা তার জীবনের স্বপ্ন শোভনের সাথে শেয়ার করেছিল, আর শোভনও তার নিজের স্বপ্নগুলো বলেছিল। তাদের সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়, বরং নতুন এক ধরনের ভালোবাসায় পরিণত হয়েছিল। একদিন Shovon মাধবীলতাকে বলল, তুমি জানো মাধবীলতা, তোমার মতো কোনো মেয়ে আমি আজ পর্যন্ত দেখিনি। তোমার মধ্যে এমন এক শক্তি আছে যা আমাকে প্রতিনিয়ত প্রেরণা দেয়। মাধবীলতা তখন তার চোখে গভীর ভালোবাসা নিয়ে বলল, Shovon, তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জন্য অমূল্য। আমরা একে অপরকে যেন নতুন জীবন দেখাচ্ছি। গ্রামের পরিবেশে প্রেম এবং ভালোবাসা যেন এক নতুন মাত্রা নিয়ে এসেছিল। মাধবীলতা আর Shovon একসাথে বড় স্বপ্ন দেখতে শুরু করলো। তারা ঠিক করলো তারা একসাথে শিক্ষার পথে হাঁটবে আর একদিন গ্রামে ফিরে এসে মানুষের মধ্যে শিক্ষার আলো ছড়াবে। মাধবীলতা জানতো তার জীবনের গল্প এখন শুধুমাত্র নিজের নয়, বরং সবার। যেন একটি মাধবীলতা ধীরে ধীরে প্রস্ফুটিত হতে শুরু করেছে। এক নতুন জীবন, এক নতুন পথ এবং এক নতুন দিগন্তের দিকে তারা দুজনে হাত ধরে এগিয়ে গেল।